আমি কি নিয়ে বসেছি, দুর্দান্ত স্বাদের চাউমিন। এটা উনি রাত প্রায় সাড়ে এগারোটা। সকাল সকাল দেখো আমি কি নিয়ে বসেছি। আমাদের ছোটবেলা যেন ফিরে পাওয়া যায় এই এক টুকরো কাগজের পাতায়, তাই না? Good morning everyone, hope you all are good. আমরাও ভালো আছি। আর ব্যাঙ্গালোরে আরেকটা নতুন সকালে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। টার্ন the পেজের আজকের অধ্যায়টা আশা করছি তোমাদের সবার খুব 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 ভালো লাগবে, তোমরা খুব মজা পাবে আজকের এই ব্লগটা দেখে। চলো আজকের এই ব্লগটা স্টার্ট করা যাক। তো সকালবেলা ব্রেকফাস্টের দায়িত্বে ছিলেন শাহবাবু, তো বানিয়েছেন দুর্দান্ত স্বাদের চাউমিন। এটা উনি দুর্দান্তই বানান, মানে কিছু বলার নেই।
হ্যাঁ, আর আমার একজন দুর্দান্ত পেটুক বউ রয়েছে।
বর ভালো ভালো খাবার বানালে সব বউরাই পেটুক হয়, ঠিক আছে?
ইয়েস, চলুন।
অ্যাকচুয়ালি বিষয়টা ভাইস ভার্সা, মানে নিজের কমপ্লিমেন্ট আমি নিজেই দিলাম।
ইয়েস।
দেখো হাত তো দিল মেলালো না, মানে আমি বাজে রান্না করি, না না ঠিক আছে।
ও নো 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 নো, এর পরিবর্তে আপনি একটুখানি ওই আপনার হাতের স্পেশাল সেই চিকেন গুলো।
চিকেনগুলো, ওরা চিকেনের রেসিপিগুলো ওকে শিওরলি নিশ্চয়ই বানাবো। চলো আপাতত ব্রেকফাস্টে সেরে নেওয়া যাক, আর বাড়িতেও একটু ফোন করতে হবে। আর রান্নাঘরটা যে কবে গিয়ে আমার পুরোপুরি মন মতন সেট হবে আমি জানি না। আর এখানে কিরকম হাওয়া দিচ্ছে একটু দেখো, দেখো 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 দেখো, উড়ে গেল উড়ে গেল উড়ে গেল গেল উড়ে সব। ব্যাঙ্গালোরে আসার পর স্কিন আর হেয়ারের প্রবলেম হবে সেটা আমার বান্ধবীরা আমাকে আগে থেকেই জানিয়েছিল।
আমার বউয়ের মাথার খুশকি পরিষ্কার করছি।
আর সত্যি বলতে আমার দুটো গাল জাস্ট ফেটে ড্রাই হয়ে যেরম লাল হয়ে যায় না, সেরম অ্যালার্জেটিক হয়ে গিয়েছিল ডিউ টু হেভি ড্যান্ড্রফ।
এটা আমি কোথায় পোস্ট করবো? কোথাও পোস্ট করতে হবে না। কোথাও একটু ফাঁকা বসবো। পেয়েছি, এটা কিছু করার নেই।
তো আজকে শনিবারের সন্ধে সারাদিন তো চললো মোটামুটি টুকটাক, নিজেরা একটু নিজেদের মতনই থেকেছি, সেভাবে আলাদা করে আর রান্নাবাটির ভিডিও করা হয়নি। তো যাই হোক, তারপরে একটু জাস্ট রেস্ট করলাম দুজনে, মানে ঘুমোইনি, শুয়ে বসে। তোকেই দেখা যাচ্ছে, আমাকে কিন্তু নয়, তোর দিকে ক্যামেরাটা রেখে আমি বকে যাচ্ছি।
ও সরি,
তো যাই হোক, তারপরে একটু বেরিয়েছি দরকারে, দরকারে ঠিক নয়, একটু কিছু ঘরের জন্য জিনিস নিতে হবে। তো রাস্তায় এই ধোসা, ইডলি, কফি, চায়ের দোকানটা দেখতে পেয়ে ভাবলাম যে একটুখানি বসা যাক। আমার না এরকম বাইরে বসে চা বা কফি খেতে খুব ভালো লাগে। তা আজকে মুডটাও একটু কেমন যেন খিচড়ে আছে, তো একদম রোড সাইড, যদিও দোকানটা বেশ বড়, আমরা জাস্ট এরকম ভাবে বসলাম একটুখানি। এটা একদম মেন রোডের পাশে। আর ইনি কিরে আর কিছু খাবি না আজকে?
আর আজকে আজকে খাবো না।
আজকে খাবো না, আজকে স্যাটারডে তো, ওই জন্য আজকে বাইরে কিছু সেরকম আমরা খাবো না।
এখানে অপশন ছিল, এখানে চাটেরও অপশন রয়েছে।
হ্যাঁ জানি তো, ওই পাওভাজির অপশন রয়েছে, এমনি চাটের অপশনস রয়েছে, অনেক কিছু রয়েছে।
হ্যাঁ,
ভেতরে অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট বোধহয় না?
ওপরে রেস্টুরেন্ট, ভিতরে ইডলি ধোসা ওগুলো সব পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ভেতরে ইডলি ধোসা বসে খাওয়া যাবে। আর যারা চা বা অন্য কিছু, বা মানে তুমি বাইরেও বসতে পারো, ভেতরেও বসতে পারো, কারণ ওপাশে বাইরে বসেও খাচ্ছে। তো যাই হোক, এখানে ওপরে বারবিকিউ রয়েছে। ব্যাঙ্গালোর এখন সেকেন্ড কলকাতা বলা যায়, তাই কলকাতা ষোলো আনার এই দোকানটার কথা যবে থেকে জানতে পেরেছি, বলতে পারো বেশ দুবার যাওয়া হয়ে গেল। পাশে এই মিষ্টির দোকানটাও বাঙালি মিষ্টিতে ভরপুর। দশকর্মার জিনিস আর ঘরের টুকটাক খাওয়ার জিনিসপত্র মুদি সদায় নিয়ে এসেছিলাম ওখান থেকেই। বাড়ি ফেরার পর রাত সাড়ে এগারোটা নাগাদ রাত্রের খাবার খেয়ে বিছানার চাদর বদলে মনের শান্তি। চলো আজকের মতো টাটা। আর ব্লগটাও এখানেই এন্ড করছি। তোমরা সবাই খুব আনন্দ থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো।